নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমেই আমাদের পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে রান্না করার কথাই মাথায় আসে। আজকে আপনাদের রান্না করে দেখাবো পাবদা মাছের ঝাল। পাবদা মাছে বেশি আঁশ থাকে না, তাই ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপরেই কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলো ছেড়ে দেব। এই মাছ খুব নরম, সাবধানে ভাজতে হবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার এই মাছগুলোকে তুলে নেব। এদিকে মশলা করে নেব। মশলার মধ্যে রয়েছে জিরে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। এদিকে কেটে নিয়েছি আলু আর পেঁয়াজ। এবার আলুগুলো ভেজে নেব। মাংসের আলু হোক বা মাছের ঝোলের আলু হোক, ভেজে নিলে টেস্টটা ভালো আসে। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপরে এই তেলে জিরে, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব। এরপরেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। মিডিয়াম আঁচ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। এরপরেই দিয়ে দেবো এক চামচ মতো হলুদ আর এক চামচ মতো লবণ দিয়ে দেব। আর যে মশলা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে দিয়ে মশলা ধীরে ধীরে কষাতে থাকবো। আপনাদের একটুখানি বলে রাখি, যেহেতু পাবদা মাছের ঝাল করছি, পেঁয়াজ বেশি ভাজা যাবে না। এরপরেই দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপরেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। অবশ্যই ধনে পাতা একটু বেশি করে দেবেন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত আসে। আমার রেডি হয়ে গেছে পাবদা মাছের ঝাল। পাবদা মাছের সর্ষে বাটা না করে একদিন এইভাবে পাবদা মাছের ঝাল করে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো হয়। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন।